মুগ্ধ ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগতম। মাখা গরুর মাংস রান্নাতে প্রথমে মাংস দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিব বাটা মশলা, রসুন, আদা, আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা, এই তো। তারপরে দুটা এলাচ, দুটা দারচিনি, একটু তেজপাতা, কারণ তেজপাতার ঘ্রাণ আমার ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর ভালোভাবে মেখে নিলাম। মাখাটাই কিন্তু অনেক মেন মাখা মাংসতে। মেখে তারপরে এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 10-20 মিনিটের মতো। এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে 20 মিনিট পর এই তো চুলার আগুন ধরিয়ে রান্না শুরু করলাম। এই তো রান্না শুরু ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখবো। ঢেকে রাখলে কিন্তু পানি বেরিয়ে আসবে একদম। এই যে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। তারপর মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করব। প্রথমে ভালোভাবে কষিয়ে নিব। বা কাঁচা মশলা থাকে, পেঁয়াজ কাঁচা থাকে, মাখা মাংসতে কিন্তু কষাতে অনেকটা সময় লাগে। মাংস কষিয়ে রান্না করলে তো সাথে সাথেই মশলাটা রেডি থাকে। আর এটা যখন মশলাটা সবটাই কাঁচা থাকে, তাই আস্তে আস্তে মাংসটা ভালোভাবে কষবে। তারপর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিলে কিন্তু স্বাদটা ভালোই আসে। তারপর ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষা মাংস অনেকেই খেতে পছন্দ করে। তারপর এই তো আস্তে আস্তে মাংসটা কষে নিচ্ছি। অল্প আঁচে রান্না করবেন, তাহলে দেখবেন মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয় আর মজাও হয় খুব। আর বেশি আগুনে কিন্তু রান্না অতটা ভালো হয় না। এই যে আমি ভালোভাবে অল্প আঁচে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে চলে আসছে, মানে কষানো হয়ে গেছে ভালোভাবে। তারপর কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিতে হবে, কারণ গরুর মাংস সহজে সিদ্ধ হয় না প্রেশার কুকার ছাড়া। আর এমনিতে কড়াইতে রান্না করলে অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়। এই তো তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি মাংসটাকে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। মাংস রান্না কিন্তু অনেক সহজ, একটু ধৈর্য ধরে রান্না করলে রান্নাটা খুবই ভালো হয়। এই যে তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে মাংসটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে মাংস চুলাটা অফ করে দিব। যে যেমন ঝোল পছন্দ করেন তেমন রাখতে পারেন, আমি এতটাই রাখি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।